Good morning. আজকে গণেশ চতুর্থী। আজকে আমি এখন ব্রাউনিকে নিয়ে যাচ্ছি ব্রাউনির জন্মদিন উপলক্ষে কিছু শপিং করার জন্য। আমাদের বাড়ির সামনেই জুপ the pet world বলে একটা দোকান আছে, যেখানে পেটদের যাবতীয় সব কিছু পাওয়া যায়। খাবার দাবার থেকে শুরু করে ওদের ট্রিট থেকে শুরু করে খেলনা, জামা কাপড়, ওদের বেড, খাওয়ার বাটি, মানে ইচ অ্যান্ড এভরিথিং। এছাড়া বিভিন্ন রকমের যে সাজার সরঞ্জামগুলো হয় সেগুলোও এখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো ব্রাউনির যাবতীয় সব কিছু আমি এখান থেকেই কিনি। এটা একটা বার্থডে ব্যান্ডানা, এটার মধ্যে না বার্থডে গার্ল বলে লেখা আছে। এটা ব্রাউনির জন্য আমি একটা ওয়াটারপ্রুফ ডগ শু নিলাম। ও ট্রিক্সির একটা ডগ শু এতদিন ব্যবহার করতো, কিন্তু সেটা ওয়াটারপ্রুফ ছিল না। এটা একটা স্কোয়াকি বল, এটার মধ্যে আওয়াজ হয়, খুব সুন্দর, আর সাইজটা একটু বড়। ব্রাউনির এখন একটু বড় বল হলে সুবিধে। এটা একটা ট্রিট ডিসপেন্সিং বল, এর মধ্যে না ট্রিট লুকিয়ে দিতে হয়, পেটরা ওটাকে খুঁজে খুঁজে খেলার ছলে বার করে খায়। এটাও একটা খেলনা। এই ধরনের খেলনাগুলো না ওদের মেন্টাল হেলথকে গ্রো করতে সাহায্য করে এবং ওদের এক্সট্রা এনার্জিটাকে বার্ন করতেও হেল্প করে। এটা একটা ডগ মাজল, এটা এয়ার ট্রাভেলের জন্য পেটদের একটা ম্যান্ডেটারি জিনিস, এটা ছাড়া কিন্তু ফ্লাইটে পেটকে নিয়ে যেতে দেয় না। আর এটা হচ্ছে প প্রিন্ট দেওয়া একটা খুব সুন্দর নতুন হার্নেস আর লিশ, দেখে ভীষণ পছন্দ হয়েছে। তো এত কিছু শপিং করে ব্রাউনি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, বাড়িতে ফিরে পেটু উল্টে শুয়ে রয়েছে। ওকে এখন পেটু ডলে দিতে হচ্ছে, আর ও এইভাবে শুয়ে রয়েছে। মাঝে মাঝে ওর হাত পাগুলোও টিপে দিচ্ছি, কেন কি এই ছোট্ট ছোট্ট হাত পায়ে সারাদিনও এত দৌড় দৌড়ায় যে দেখেই আমাদের মনে হয় যে বোধহয় হাত পা ব্যথা করে। কিন্তু এখন এই যে ঘুমিয়ে রয়েছে, বেলটা বাজলেই ও এই যে তিরিং করে লাফ দিয়ে উঠবে, পুরো স্প্রিংয়ের মতন ও বেল বাজলে লাফ দিয়ে ওঠে। যাই হোক, দেখি কে আসলো।